আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আজকে শুনবো ইনশাল্লাহ পড়ে রবদুল্লাল আমিন বলেন ফালাতা আলা মুনফ সুম্মা ওফ্রিয়া লাহুমিং করুণাতিয়া আয়ুন জজাম্বিমা কানুয়া আমালুন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না ফলা তা আলা মুনফসুম্মা উফ্রিয়ালাহুম কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারো ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা করোনার আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলে বোখারি মুসলিমের বর্ণনা মানে মোত্তাফা কালাই বিশ্ব বললেন রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন আদাত চুলি আইবাদিয়া সালিহীন আমি আমার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই ওয়ালা পৃথিবীর কোনো কান ওই জান্নাতের কোন শব্দ শোনে নাই ওলা আলাকাল মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটার ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারে ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারে ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢুকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকবো জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরা জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি আমরা জান্নাতের কোন না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়া তু আবু জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমলগুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করে সাহারা বললেন কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বা কেমতের দিন আবু বাকুর আটটা জান্নাতের দরজা থেকে জান্নাত গুলো ডাকতে শুরু করবে উদ্ল মিন বাবি উদ্ল মিন বাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ আমাদের আমাদেরকেও নিরাশ করেন নাই বিশ্বনই বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু প্রত্যেক অজুর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্দুল্লা মিন কেয়ামতের দেই জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সায়েদন আবু গকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবেন বললেন ইন্নালেল জান্নাতী সামানিয়াতু চু আবাব জান্নাতের ভেতরে দরজা হল আটটা মিনহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান লা ইয়া ইল্লাস ইমন রোজাদার ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেয়া হবে এই দরজা দিয়ে ঢুকার আবার বিশ্বনাই বললেন মান দাখলা আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢুকার সুযোগ যে পেয়ে যাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহর খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢোকা মাত্রে আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোনো একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন ইন্না মিশ্রা আইন মিন মাসারি আল জান্নাত মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজা হ্যাঁ আল্লাহ আকবর জান্নাতের এক একটা দরজা মা বাই না মক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহারাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে আল্লাহ আকবার আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেইনটেইন হয় ঠিক কি না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আছে না নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিশ্বনাই বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদা সাআলতুম আল্লাহ ফাসআলুহুল ফেরদাউস এজন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাব না কোনটা যাবেন ইদা সাআলতুম আল্লাহ আল জান্নাত আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চেও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাইমে কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল করার দারুল খুলদ দারুল মাকাম আল্লিগুন এগুলোতে ঢুকবে আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছে। আল্লাহ বলেছেন উলাহীকা হুমুল ওয়ারি শুন আল্লাহ দিন আহহুম ইয়ারি সুন আল ফিরদাউস হুম ফিহা হলিদুম এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দাগুলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যায় আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরেস ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতিদেরকে একের পর এক ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভেতরে ঢুকাই দিবে পড়েন ইলাল আল্লাহ ওসিদিন

দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে ওঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কংগ্রেচুলেশন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপারকালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতিরা এটাই জান্নাত মনে করে এখানেই খাও দাও দুনিয়াকে মজা লো দুনিয়া তো মারি হ্যা বলবে জান্নাত কে মজা জান্নাত লো জন্নাতিরা বসে ওখানে খাও দাও শুরু করে দেবে বলবে এটা না বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেট গেট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি কালার্টু দিল্লি বহুত দূর হ্যাঁ চলেন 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 জান্নাতির কয় এর সুন্দর এর চো সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধকর অসাধারণ জান্নাতীরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ঐখানে খাওয়া-দাওয়া শুরু। ভাবছে এটাই জান্নাত। কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না। ফেরেশতারা আবার বলবে দিল্লি কালাটু হে। দিল্লি বহুত দূর হে। মানে বলবে জান্নাত অনেক দূরে। এটা জান্নাত নয়। এটা তো গেট। ওয়েলকামিং রিসেপশন গেট। জান্নাত অনেক দূরে। জান্নাতীরা আবার ছুটতে শুরু করবে। ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড়। কল্পনার বাইরে। এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড নিশ্চিত হয়ে যাবে যে এটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাতকে কে মজা লো জান্নাত তোমারই শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই রেবের দৌড়ানি আসেনা না নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কিছু না করে এখানেই খাওয়া দাওয়া শুরু বলবে এটা জান্নাত জান্নাত না আরো দূরে আল্লাহ আবার জান্নাতের উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকে যাবে মাবাইনা মাক্কা তাও হাজার মক্কা থেকে বাহরাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয় গেট আছে আটটা সুবানুল্লাহ পড়ে কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নিয়ামত দেখে সব জান্নাতীরা শকড থান্ডার্ড পাজলড অ্যাস্টোনি মুখ দিয়ে কোনো আওয়াজ নাই থাকে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের আনন্দে মুখ একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي أرسل الأرض نتبوأ وبنا الجنتی حيث نشاء فنعما প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যে মুমিনদের মুখ নিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তোর আল্লাহ শুক্রিয়া করবে জানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড়ো বড়ো পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফাসেটের শারি ফিহা চুরুম মরফুআচুয়া আকুয়া বুম মদুআটুয়া নামারিকো মাসফুফা চুঁয়া জ রবিউমে বেসু সাত চুয়াংলা পড়েন বিশাল বড়ো বড়ো সিংহাসন বিশাল বিশাল সোফাসেটের শারী বিশাল বড় বড় কার্পেট বালিশের সারি পানপাত্রগুলো সাজানো আছে জান্নাতীরা সব একসাথে যে বিভিন্ন জায়গায় বসে যাবে বসবে সোফা সেটের মধ্যে আরাম করে একে অপরের মুখোমুখি হয় পিঠ দেখিয়ে নয় জান্নাতের সিংহাসন গুলার মধ্যে বসে বসে সোফা সেটের মধ্যে বসে বসে হেলান দিয়ে জান্নাতীরা ডানে সামনে পেছনে জান্নাতের সৌন্দর্য অবলোকন শুরু করবে ডান দিকে তাকায় দেখবে পাখির মিচির বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে না সিংহাসন বাংলোবাড়ি বাগান বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাতের ভেতরে ঝর্ণা আছে না নাই জান্নাতিন তাজরিমি তাহতিহাল আনহার আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যেই জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতসিনী ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনাং তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিল সেটার নাম কি চিল্লায় বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতীদেরকে দেয়া হবে খাবার দাবার

ভুনা কলিজার কথা অনেকে জিব্বায় পানি চলে আসছে ফিশ লিভার ফ্রাই ফাজিয়াদা কাবিদিল হুদ প্রথম জান্নাতে এটা দেয়া হবে মাছের ভুনা কলিজা পেয়ে জান্নাতীরা কোপায় ফেলবে খাইতে খাইতে শেষ ফেরেশতারা বলবে এত খায়েন না সামনে আরো আছে সুবহানাল্লাহ কইবেন না ওয়ালা হামি তাইরিম মিম মাঝের ভুনা কলিজা দেয়ার পরে জান্নাতিদের সামনে ট্রেতে করে ফেরেশ তারা পাখির ভুনা গোস্ত নিয়ে আসবে পাখির ভুনা গোস্ত খান খেতে থাকবে ও হা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাংকিউড হলের ভেতরে এই পার্টি হবে নৈশ ভোজ বারবিকিউ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতিরা পান শুরু করবে পাখির গুণাগ্রস্ত সুবানালা পড়ে একটার চেয়ে আর একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফে ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া। এটা বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইার দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের সুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতিরা জান্নাতে নৈশ বুঝে বাফের ডিনার খাবে সুবান দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফালায় পরের খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পদের দেখে প্রথমেই মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খাইতে পারে না সুবহানাল্লাহ বলবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটনাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতীরা খেতে থাকবে ওকুলহাদা ইন টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময় খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কে ব ফা কিহা তিং লা ম তুঁ আচিং বলে অঢেল ফল থাকবে কেউ নিষেধ করবে না নষ্ট হবে না সুবাহ আল্লাহ কুল্লামারুজিকো মিন্হা মিংসে মরা তিররিজক কলোহাদি এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি কুতুবিহী মতাসা বিহা ও আল্লাহ এই খাবার তো আগে খেয়েছি আবার নতুন করে দিলেন কেন। জান্নাতে যখন যখন ফলমূল খাবে তাদের কমন পড়ে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন। কমলা দিলে বলবে কমলা দিসেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মতো না এই কমলা দুনিয়ার কমলার মতোনা দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না ছোলা খাও ছোলা আরো মজা আল্লাহ আকবর এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাজ নাম জান্নাতিরা ইচ্ছে মতো ভোগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস এন্ড ভ্যাভারেজ পানীয় ড্রিঙ্কস এর দরকার আছে না নাই জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানিও খাবেন এগুলোরে পবিত্র করে তৈরি করেছে কে আল্লাহ ওয়া সব ড্রিংস গুলো হবে পবিত্র দুনিয়ার বুকে আমাদের জন্য মদ খাওয়া হারাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়াকে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝর্ণা

ফিতামু হোমিস্ক মিস্কের ফ্লেভার দেয়া জানজেভিলের আদার ফ্লেভার দেয়া মিঝাজুহা কাফুর কর্পুরের কর্পূরের ফ্লেভার দেয়া তাসনিমের ফ্লেভার দেয়া শিল্ড নেক্টার জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতীদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন ড্রিঙ্কস খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস পাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝর্ণা আমি দিয়ে দিলাম পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহান আল্লাহ প্রাণ ভরে জান্নাতীরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারাম যারা দুনিয়াতে মদ টাচ করে নাই জান্নাতে তাদের জন্য মদকে বৈধ করে দিবে কে ইচ্ছে মতো জান্নাতীরা খেতে শুরু করবে ইচ্ছে মতো খাবে এ সবগুলো ড্রিঙ্কস এর মধ্যে থেকে সারা চাহুরা মদের ঝর্ণা দুধের ঝর্ণা পানির ঝর্ণা মধুর ঝর্ণা এ সবগুলো ঝর্ণার থেকে আরো চমৎকার একটা সুস্বাদু ড্রিঙ্কস এর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল কাউসার সেটার নাম কি ইন্না আ আনতাইনা কাল নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি বিশ্বময় বলেন এই কাউসারের পানি আহলা মিনাল আসাল মধুর চাইতো মিষ্টি আবিয়াদু মিনাল লাবান দুধের চাইতো সাদা আবরাদু মিনার সালজ বরফের চাইতো ঠান্ডা এক ঢোক কাউসারের পানি যার গলা দিয়ে নিচে নামবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা নিবারিত হয়ে যাবে ওই কাউসারের দরকার আছে না নাই জান্নাতে যারা ঢুকবে এই সবগুলো ড্রিঙ্কস সবগুলো পানিও আল্লাহ তাআলা তাদের জন্য ব্যবস্থা করে দিবে সুবহানাল্লাহ তাহলে জান্নাতে ঢুকছেন না ঢুকলেন খাইলেন পানি পান করলেন এবার পোশাক আশাকের দরকার আছে না নাই জান্নাতে কোনো পোশাক আশাক নেই আল্লাহ বলেন ওয়াল লিবাসুহুম ফিহা হাদীদ জান্নাতে জান্নাতে যারা ঢুকবে তাদেরকে ড্রেস মেড অফ সিল্ক রেশমের তৈরি পোশাক দিয়ে পোশাক বানিয়ে দেওয়া হবে আলিয়া আলিয়াহুম সিয়াব সুন্দুস খুদুরু ওয়াসতবারা